এইভাবে যদি মাছের ডিম রান্না করা যায়, না আষ্টে গন্ধ লাগবে, খেতে হবে দুর্দান্ত। একদম পোস্তর মতন করেই আমি রান্না করব। দেখতে থাকো বন্ধুরা কিভাবে করব, প্লিজ স্কিপ করো না। বন্ধুরা আপনারা দেখছেন Cooking House of Anima. দেখতেই পাচ্ছ এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসটা অন করে। এবার কড়াইটা তো গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আমি যেইভাবে মাছের ডিম রান্না করি এতে আষ্টে গন্ধও লাগবে না, স্বাদ হবে দুর্দান্ত। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর রসুন কেটে নিয়েছি। রসুন আরও লাগবে, তবে এখন যতটুকু লাগবে ততটুকু আমি রসুন নিয়ে নিয়েছি। এবার আমি অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এইটুকু পেঁয়াজ আমি রেখে দিলাম আর রসুন আমি দিয়ে দিলাম, আট দশ কোয়া রসুন হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে রসুন পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা রসুন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এই অবস্থায় দেখো আমি এখানে কিছুটা মাছের ডিম নিয়েছি, আরও একটু ছিল আর আরও এতখানি ছিল, আমি কালকে বড়া করেছি মাছের ডিমের, আর এইটুকু আমি ভিডিও করার জন্য রেখে দিয়েছি, তাই এইটুকু এইটুকুতেই হয়ে যাবে দারুণ। এবার মাছের ডিমটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, না গরম জল দিয়েছি না নুন হলুদ মাখিয়েছি, আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে আমি মাছের ডিমটা দিয়ে দিলাম। এবার আমি নুন আর হলুদ দিয়ে দেবো। তোমরা চাইলে মাছের ডিমটার মধ্যে আগেই নুন হলুদ মাখিয়ে দিতে পারো, কিন্তু আমি একবার হাত ধুয়ে ফেলেছি তাই জন্য আর দিলাম না। তো কোনো অসুবিধা নেই, কেননা এই মাছের ডিমটা তো ভালো করে নুন হলুদ দিয়ে ভাজা হয়ে যাবে। আর পুরো ঝুরঝুরো করে ভেজে নেব আমি এটাকে নুন হলুদ দিয়ে পুরো রসুন পেঁয়াজের সাথে লঙ্কার সাথে ভালো করে ভেজে নেব।
দেখো বন্ধুরা, মাছের ডিমটা ভাজা হয়ে গেছে। আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এইভাবে যদি মাছের ডিম ভেজে রসুন পেঁয়াজ লঙ্কার সাথে ভেজে করা যায় তাহলে একটু আঁশটে গন্ধ লাগবে না, খেতে হবে দারুণ স্বাদ। মাছের ডিম ভাজাটা তুলে রেখে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি বেগুন নিয়ে নিয়েছি কিছুটা ছোট ছোট করে কেটে, সেই বেগুনগুলো আমি ভেজে নেব। তার আগে আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভেজে নেব, কেননা বেগুনের মধ্যে প্রচুর জল রয়েছে। বেগুনগুলো ভেজানো ছিল ধুয়ে, আর প্রচুর জল ছিল, তাই জন্য আমি বেগুনগুলো নুন দিয়ে দিলাম, না জল ছিটবে ওই জন্য। বেগুনগুলো আমি ভালো করে ভেজে নেব। আমি আজকে মাছের ডিমটা রান্না করব আলু বেগুন দিয়ে পোস্তর মতন করে করব। দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে করছি। আর যারা লাইক করোনি চট করে একটা লাইক করে কন্টিনিউ করো। বেগুনটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। এই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, বেগুনটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি একটা পাত্রে। এবারে যে তার মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি যে এখানে আরেকটু রসুন থেতো করে নিয়েছি ছাড়িয়ে নিয়ে, আর পেঁয়াজটুকু আর লঙ্কাটা আমি এখন দেব না, দিয়ে আমি এগুলো দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো প্রথম, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকতে, আর বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখন যখন ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় মতন দেখে নিতে পারবে। দেখো এবার পেঁয়াজটাও আমি ভেজে নেব। একটুখানি ভাজা হয়ে গেলে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো দেখো আমি এরকম ছোট ছোট করে কেটেছি, ঠিক একদম ছোট ছোট করে কেটেছি পোস্তর মতন করে। সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি। দেখো কতগুলো আলু দিলাম একটুখানি ডিমের জন্য। দিয়ে দিলাম অল্প একটুখানি নুন, যেহেতু আমি বারে বারে নুন দিয়েছি সেই জন্য নুনের পরিমাণটা আমি বুঝে দিতে হবে। দিয়ে দিলাম হলুদ। দিয়ে আমি ভেজে নেব আলুটা আর পেঁয়াজের সাথে। আলুটা পেঁয়াজের সাথে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা পেস্ট। দিয়ে আদা পেস্টটাও আমি দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিয়ে একটুখানি আমি কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, আদা পেস্টটা দিয়ে আমি এক মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবার আমি একটা ছোট টমেটো কুচি দিয়ে দিলাম, ছোট সাইজের আর কি। দিয়ে দিলাম এক চামচের মতন জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দেবে। তবে এই মাছের ডিমের তরকারিতে একটু গুঁড়ো লঙ্কা, ঝাল লঙ্কা ব্যবহার করতে হয়, তাহলে খেতে স্বাদ হয়। কাঁচা লঙ্কা দিয়ে যারা করো তো কাঁচা লঙ্কা দিয়েই করে নেবে। দেখো সম্পূর্ণটা মিশিয়ে দিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে জল দিয়ে। এবার এটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি আলুর সাথে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। এই অবস্থায় ভেজে রাখা মাছের ডিমগুলো আমি দিয়ে দিলাম। এই অবস্থায় দিতে হবে, আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপরেই দিতে হবে। দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নিলাম। মিনিট খানিক আমি কষিয়ে নেব। এই ডিমের সাথে আলুর সাথে মিনিট খানিক আমি কষিয়ে নেব। আমি মিনিট খানিক কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা বুঝে দিতে হবে, যেহেতু এটা শুকনো শুকনো তরকারি হবে সেই জন্য জলটা বুঝে দিতে হবে। তবে বেশি জল দিয়ে ফোটালে কিন্তু স্বাদ হবে না, অল্প করেই জল দিয়ে এটাকে, যে যেহেতু আলুও সিদ্ধ হয়ে গেছে, ডিমও ভাজা হয়ে গেছে সেই জন্য। দেখো বন্ধুরা, আমি জলের পরিমাণটা কিভাবে দিলাম দেখতে পাচ্ছ, গায়ে গায়ে জল দিলাম। এবার মিডিয়াম টু লোতে রেখে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দিয়েছিলাম। দেখো জলটা পুরো শুকিয়ে গেছে।
তারা তোমাদেরকে কেটে দেখাচ্ছি, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তখনই সিদ্ধ হয়ে গেছে। আর এখানে যে ভেজে রেখেছিলাম বেগুনগুলো, সেগুলোও আমি এখন দিলাম, কেননা বেগুন ঘেটে গেলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য বেগুনটা আমি লাস্টের দিকে দিলাম। দেখো পোস্তর মতো হলো কি না, খুব দারুণ লাগে, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই স্বাদ হয়। বেগুনটা আমি যেহেতু দিয়েছি, বেগুনের ডিমের সাথে একটুখানি আমি ছোট করে বসিয়ে রাখবো ঢাকা দিয়ে, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো এক মিনিটের মতন বেগুনটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার বেগুনের থেকেও জল বেরিয়েছে, আর একটু রসা রসা হয়েছে। ঝালটা তোমরা বুঝে দেবে, এখানে আমার আর একটু ঝালের প্রয়োজন হবে মনে হচ্ছে, তবু আমি এই লঙ্কা কুচিটুকু দিয়ে দিলাম। যার ঝালের প্রয়োজন হবে সে খাবে, আর ঝালের প্রয়োজন হবে না সে ফেলে দেবে। তাহলে আমার মাছের ডিমের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে লাস্ট দেখিয়ে দিচ্ছি। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম।